কোনো আওয়াজ তিনি পছন্দ করেন না, ভয় পান। দেখো এইখানে কি করছে ওরা, কল বসাচ্ছে না কি করছে কি জানি, এই আওয়াজ হচ্ছে আর ইনি এক নাগাড়ে ডেকে চলেছেন। কি হয়েছে? করছে করুক না, কি হয়েছে? হ্যাঁ ঠিকই তো, কেন আওয়াজ করছে, কেন আওয়াজ করছে? আমি ভয় পাচ্ছি তবু আওয়াজ করছে। কল টল বসাচ্ছে মনে হয়। এগুলো তো মেনে নেওয়া যায় না একদম। অমিত আঙ্কেলকে বলে দাও, কি সব করছো তোমরা এখানে, বলে দাও তো। অমিত আঙ্কেলকে বলে দাও কি সব করছো তোমরা এখানে, এত আওয়াজ, আমার ভয় লাগে না? এই তো সকাল সকাল উৎপাত শুরু করে দিয়েছে এরা। ও কুটুস, কুটুস কি হয়েছে? হ্যাঁ ওইখানে না, হ্যাঁ হ্যাঁ, এই তোমরা কি করছো? এরকম কাজ করা কি তোমাদের ঠিক হয়েছে বলো? হ্যাঁ আজকে রবিবার, একটু শান্তিতে থাকবো, তার উপায় নেই। চলে এসো, তুমি চলে এসো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো।
উফ বাবা, যা গরম পড়েছে, ঘরের মধ্যেও রোদ্দুর, বুঝেছো তো? এখন সন্ধেবেলাতেও আমাদের ঘরে রোদ্দুর আছে, তার জন্য আর পারছি না। আমরা পরে নিয়েছি চম্মা। চম্মা সেই দীঘায় গেছিলাম তখন পরিয়েছিলাম, আর আজকে আবার মা পরিয়ে দিল। আমার স্টাইল করে শুয়েছে, দেখো স্টাইল করে শুয়েছে। এই টেডি, এই নে, এই নে, উঠবে না। এই টেডি, টেডি, এই নে, এই নে, এই নে, ওঠো ওঠো ওঠো, দাও চম্মা দাও।
দেখো উঠবে না। দেখো কি খাচ্ছে বলো তো, আইসক্রিম, আইসক্রিম খাচ্ছে। বলেছি নিজে নিজে খা, তো নিজে নিজে আইসক্রিম খাচ্ছে।
আছে কিছু আর আছে? দেখি। আছে এখনো, খেয়ে নে। এই এখনো আছে, নাও। আইসক্রিমটা খেতে খুব ভালোবাসে, আসলে মিষ্টি মিষ্টি হয় তো, আর ওদের সব ফ্লেভার বলে দেয়া যায় না, এটাই দেয়া যায় খালি। শেষ? ও টেডি, টেডি শেষ হয়ে গেল? শেষ হয়ে গেল আইসক্রিম? আইসক্রিমটা শেষ হয়ে গেল? এ বাবা, তাহলে বাবিকে তো আবার বলতে হবে আইসক্রিম আনার কথা, না? বাবাকে তো আবার বলতে হবে আইসক্রিম আনার কথা। এই যে এইদিকে তাকাও, এই নাও, এই নাও, আরটু খাবে? এইদিকে তাকা, আর একটা খাবি? এই নে। জানে এটা শেষ। ও বাবা, ও বাবা, গরমে আর পাচ্ছি না। দুদিন একটু বৃষ্টি হলো, হয়ে গেল। বলো।